দেখো এখানে এই শালিক পাখিটা এসছে, আমি বিস্কুটও নিয়ে আসিনি যে বিস্কিট দেবো, বুঝতে পারছো? চলে গেল। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ যে ঘর থেকে করিনি, ছাদে এসেছি, ছাদ থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বড় মেয়ের এক্সাম ছিল, তো ও তো এক্সাম দিতে চলে গেছে, আর আমি কিছু কাজকর্ম করেই আসলাম ছাদে। ভাবলাম যে হ্যাঁ কিছু তো কাজকর্ম হয়েছে, আর একটু হাঁটাহাঁটি করি ছাদে এসে, তারপরে আবার বাকি কাজগুলো করে নেব। তো সেই জন্যই ছাদে আসলাম। আর জানো তো ছাদে এসে দেখছি যে অনেক পাখি আছে আশেপাশে, কিন্তু আমি বিস্কিট নিয়ে আসিনি যে বিস্কিট দেবো ওদেরকে খেতে। তো এই তো। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখনকার মতো টাটা। কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বল, আসার সময় কি হয়েছিল?
আসার সময় বাবা গাড়ি চালাচ্ছিল, আমিও বসেছিলাম। গাছ থেকে একটা ভয়ঙ্কর সাপ নেমেছে, কি যেন একটা নাম আমি জানি না। সাপটা নেমেছে, সাপটা বাবাকে টাচ করে চলে গেছে, ঠিক আছে। সবাই তো ভয় পেয়ে গেছি, আমিও ভয় পেয়ে গেছি। তো আমি তো একদম পাগলের মতো করছি যাচ্ছে, বাবা বাবা পা নাড়ছে। তারপরে সবাই তাড়িয়ে মানে তাড়ানোর আগেই চলে গেছে। এই হয়েছে ঘটনাটা।
আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, রান্না বসিয়েছি। আজকে আর তোমাদের সাথে রান্না শেয়ার করলাম না, রোজ রোজ কি রান্না শেয়ার করব সেই জন্য আবার করলাম না। আবার একদিন দুদিন যাক, তারপরে আবার রান্না শেয়ার করব তোমাদের সাথে। পরীক্ষা দিয়ে এসে আমার মেয়েটা ভীষণ ক্লান্ত হয়ে গেছে গো। এই দেখো, কিরে ঘুমাচ্ছি? দেখো, দেখেছো?
পরীক্ষা দিয়ে মেয়েটা আমার অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। ঘুমাচ্ছিস কিরে মাম্মা, ঘুমাচ্ছিস? ঘুমাও, এখনই তো জীবন, এটাই তো ভালো জীবন, ঘুমাও। কম্বল গায়ে দিয়ে দেখো ঘুমাচ্ছে। ওই যে একজন পড়তে বসেছে, আরেকজন ঘুমাচ্ছে, একজন আন্টি এসছে পড়ছে।
পি তারপরে এ এন এ আবার এ এ।
চলো পড়ুক, পরে আসছি। রান্নাবান্না কমপ্লিট করে আবার তোমাদের সামনে আসলাম। ছোটো মেয়ে এখনও পড়ছে, আন্টি এখনও ছুটি দেয়নি, ছুটি হলে তারপর লাঞ্চ করবে। এখন 1:30 বাজে, আর একজন এই যে এখনও ঘুমোচ্ছে, ওর পড়া হয়েছে, তারপরে আবার ওকে ডেকে নেব, তারপরে একসাথে ওদের লাঞ্চ করিয়ে দেবো। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি মায়ের ব্যাপারে, মানে আমাদের মা মনসা। আমার মেয়ে তো শেয়ার করলো যে স্কুল থেকে আসার সময় ওর সাথে আর ওর বাবার সাথে কি ঘটেছে। যেটা শুনলে সেটা সত্যি, আমি আবার ডিটেলসে ওর বাবার কাছ থেকে শুনলাম, মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনলাম। ওরা স্কুটি করে আসছিল, তো মা মাথার উপরে, গাছ ছিল ওপরে, তো গাছের ওখান থেকে ওদের মাথার ওপরে পড়ে, তো ওখান থেকে আবার নেমে যায়। কোনো রকমে ভয় স্বাভাবিক লাগবেই, ভয় পাওয়ার যদিও কিছু ছিল না, ভয় পাওয়ার কিছু নেই, কেননা মা তো আমাদের বাড়িতেই আছেন সব সময়, আর আশীর্বাদ আমাদের করছে বলেই আমরা চলছি। তো যাই হোক, পড়ে যেতে যেতে আর পড়েনি, আর আমি জানি যে পড়তেও না, কেননা মা তো আর পড়তে দিত না, মা তো আশীর্বাদ দিতে এসেছে, তো সেই কারণে। আর প্রত্যেক বছর মা পুজোর আগে একবার কিন্তু দর্শন দিয়ে যায়, দেখা করেই যায়। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, হ্যাঁ, এক বছর, উনি আমাদের ঘট আছে মন্দিরে, মায়ের ঘট আছে, সেই ঘটের মধ্যে কিন্তু ছিল, দেখা দিয়ে গেছে মন্দিরে এসে। আবার এক বছর হচ্ছে আমার হাজব্যান্ডের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। তো এইভাবে নানান পদ্ধতিতে নানানভাবে কিন্তু পুজোর আগে একবার আশীর্বাদ করে যান, দেখা দিয়ে যান। তো এই তো, এটা ভয় পাওয়ার কিছু নেই, কেননা প্রত্যেক বছর তো আমরা জানি যে আসবেই আর আমাদের সাথে আমাদের আশীর্বাদ করে যাবে। তো সেটাই ঘটেছে আজকে। সবই শুনতে পেলে মেয়ের মুখে, মেয়ে তো বললোই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওদেরকে লাঞ্চ করিয়ে দিই।
চলো, আমাদের বাড়িতে তো মা মনসার মন্দির আছে, এর আগে তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, যারা ভিডিওটা দেখোনি তারা দেখে আসতে পারো। তো 17 তারিখ পুজো চলে আসছে, সামনেই পুজো। তোমাদের কার কার বাড়িতে পুজো হয় মা মনসার কমেন্ট করে বলো। আমাদের বাড়িতে তো হয় আর হবেও সারা জীবন, অনেক বছর ধরে হয়ে আসছে। তো এই বছর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে রইল। ইচ্ছে যখন রয়েছে শেয়ার অবশ্যই করব। চ্যানেলে চোখ রেখো, সামনে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। মায়ের পুজোর কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে অলরেডি। সেই ওই আমফানের যেরকম হতো না, সেরকম মেঘটা কালো করেছে, দেখো মেঘের অবস্থা।
হ্যাঁ,
কি করো,
ওই তো ওদিকে আওয়াজ করতেছে, আমি নাকি?
চলো ভেঙে চুরে আসছে। আকাশের অবস্থাটা দেখো, খালি প্রচুর মেঘ জমেছে। পরীক্ষা আছে,
ব্যাকরণ পরীক্ষা।
তাহলে ব্যাকরণটাই বলো। ক্রিয়াপদ কাকে বলে?
আমার ইংলিশ পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিদিভাই।
যে পদের দ্বারা পড়া, খাওয়া, যাওয়া প্রভৃতি কাজ বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন হাসি, পড়া, লেখা ইত্যাদি।
আর ক্রিয়াপদকে ক ভাগে ভাগ করা হয়, কি কি?
ক্রিয়াপদকে দুভাগে ভাগ করা হয়, এক সমাপিকা, দুই অসমাপিকা।
ক্রিয়াটা কে বলবে? আমার এক্সাম চলছে তো, কালকে কি আছে, কি পরীক্ষা?
হুম। ইংলিশ।
কালকে ইংলিশ পরীক্ষা তো?
হ্যাঁ।
তাহলে বলো তো দুটো ফ্লাওয়ারের নাম বলো।
ROSE।
কি হলো?
রোজ।
আচ্ছা, আরেকটা ফ্লাওয়ার।
LILE।
কি হলো?
কি হলো?
কি ফুল হলো?
লিলি ফুল।
আচ্ছা, আর দুটো ফ্রুটসের নাম বলো।
ফুলসের নাম MANGO।
কি হলো?
ম্যাঙ্গো।
আরেকটা
অ্যাপল।
বলো।
APPLE।
আচ্ছা, মিল্ক মানে কি তুমি জানো?
অ্যাপল। হুম।
বলো তো, মিল্ক মানে কি?
মিল্ক মানে দুধ।
হ্যাঁ, আচ্ছা, মিল্কের স্পেলিংটা বলো।
MILK।
গুড। কালকে পরীক্ষাটা কি হবে, ভালো হবে তো?
হ্যাঁ।
ভুল করবে না তো?
না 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 না।
আচ্ছা ঠিক আছে। তোমার নামটা বলে দাও তো, আমি কিন্তু তোমার নাম কাউকে বলিনি, তুমি নিজে মুখে বলে দাও তোমার নাম কি?
ANNESHA, Anwesha Nandi.
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো সেটা বলে দাও।
N এলকেজিতে।
আচ্ছা, তোমার কটা ফ্রেন্ড আছে?
অনেক ফ্রেন্ডস।
অনেক ফ্রেন্ড। আচ্ছা, যে আমার বড় কন্যা, তোর নামটাও কিন্তু আমি বলিনি কাউকে, তাহলে বল তোর নামটা বল।
আমার নাম রূপসা নন্দী।
কোন ক্লাসে পড়িস?
ফোরে পড়ি।
আচ্ছা, পরীক্ষা কালকে নেই তো?
না।
আচ্ছা ঠিক আছে। হয়ে গেছে? ও লেখো।
এখন আমি এটা লিখছি।
হ্যাঁ লেখো।
আগে এটা এম লিখবো, হ্যাঁ, এ এন, তারপর জি ও লিখছি। ম্যাঙ্গো হয়ে গেল তো, এবার অ্যাপল লিখবো। A double A P L E, apple.
পরেরটা নেক্সট লেখো।
R O S use L I L Y. Comment কর।
তো দেখতে পেলে যে মেয়েরা পড়াশোনা করছে, পড়তে বসিয়েছি। কালকে ছোট মেয়ের আবার এক্সাম আছে, ইংলিশ আছে।
এই দেখো বন্ধুরা, আমি এখন পড়তে বসেছি। দেখো আমার হাত, আমাকে মা রাইট দিয়েছে, বড় রাইট।
একটু কথা বলতে দিবি আমাকে? পড়তে বসেছে। তো এখন 10:30 বাজে, 11টার মধ্যে ওদের পড়া কমপ্লিট হয়ে যাবে। এখন বললামই আগের ভিডিওতে যে একটু লেট হচ্ছে এখন, কেননা এক্সাম, ওই জন্য একটু লেট হচ্ছে ডিনার করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও, যাতে করে আমি যে ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে আগে চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। টাটা করে দে।
টা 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 টা।
পরীক্ষা পরীক্ষা দিতে যাচ্ছ?
হুম হুম
খুব ভালো করে দেবে, তাই তো শোনা?
হুম।
ভালো করে দেবে তো? ঘুম পাচ্ছে না তো?
না।